তাহলে তো তাহলে তো ওরাও ওখান থেকে ওখানেও থাকতে দিবে না তাহলে কি করবা লাভ একদম লাফিন নিজে কারো মারবা শ্বশুরকে মারাবা আচ্ছা লাফিন নিয়ে যায় শ্বশুরকে মারা লাগবে না তুমি এইখানেই থাকবা কিন্তু তুমি পড়া লেখা করবা হ্যাঁ পড়ালেখা করবে না করবে না হ্যাঁ সুন্দরাক দেখায় পড়া লেখা করবে না পরের লেখা করবে না আমি লিখতে বলছি তুমি লিখবা না হ্যাঁ লিখলে তো তুমি বড় হইতে পারবা অনেক কিছু বুঝবা লেখাপড়া করা তো ভালো ভাত খাই বড় হইতে পারবা পড়ে লেখা করলে তো